bike চলবে এখন গ্যাসে, ১০০ টাকার গ্যাসে ১০০ কিলোমিটার চলবে। আসসালামু আলাইকুম, সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছি একটি পালসার গাড়ি। একটি পালসার গাড়িতে গ্যাসের সিস্টেম করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের যে কোনো বাইকে এরকম সিস্টেমে গ্যাসের সিস্টেম করে নিতে পারবেন। আপনাদের যে কোনো বাইক গ্যাসে চালাতে পারবেন। এটা হচ্ছে এলপিজি গ্যাস। এলপিজি গ্যাসের মাধ্যমে আপনার গাড়ি চালালে আপনার সুবিধা হচ্ছে তেলের খরচের অর্ধেক। আপনি প্রতিদিন যে টাকার তেল খরচ করেন সেই টাকার অর্ধেক টাকায় আপনি গ্যাসে এই বাইক চালাতে পারবেন। গ্যাসে গাড়ি চালালে গাড়ির কোনো সমস্যা হয় না, গাড়ির এয়ার ফিল্টার পরিষ্কার করা লাগে না, গাড়ির কার্বোরেটর পরিষ্কার করা লাগে না এবং ইঞ্জিনের কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় না এই গ্যাসের মাধ্যমে চালালে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাদানির সাথে যে সিস্টেমটা করা আছে, এটা হচ্ছে একটি গ্যাসের সিলিন্ডার। এটার মধ্যেই গ্যাস থাকে। এটার গ্যাসের পরিমাণ থাকবে 4.5 লিটার। বন্ধুরা, গ্যাসের মাধ্যমে গাড়ি চালালে গাড়ির কোনো ইঞ্জিনের ক্ষয়ক্ষতি হয় না, তেলের মতোই চলবে। আপনার তেলে যেরকম স্পিড, গতি থাকে, সব কিছু আপনার তেলের মতোই থাকবে। এই গাড়িটি তেলের মাধ্যমে চালাতে পারবেন, আবার গ্যাসের মাধ্যমে চালাতে পারবেন। দুইটা সিস্টেমই থাকবে, দুইটা সিস্টেমে আপনারা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের প্রশ্ন করে থাকেন যে এই গ্যাসের মাধ্যমে গাড়ি চালালে গ্যাসের সিলিন্ডারটা বাস্ট হয়ে যাবে, অনেক রিস্কি। আসলে এরকম কিছু না। যারা এলপিজি গ্যাস সম্পর্কে ধারণা নাই তারা এই ধরনের প্রশ্ন করে। আর আমাদের এই যে সিলিন্ডারটা, যে ট্যাঙ্কিটা, এটা পরীক্ষিত, এটা ফেটে যাওয়া, বাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা নিশ্চিন্তে এই গ্যাসের সিলিন্ডার ব্যবহার করতে পারবেন। আপনারা এই গ্যাসের সিলিন্ডারের 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন। 10 বছরের মধ্যে কিছু হলে আমরা চেঞ্জ করে।
বন্ধুরা।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাড়িতে কাজ চলতেছে অলরেডি। এই যে কাজ চলতেছে, সিলিন্ডার বসানো হয়েছে এবং আরও অন্যান্য কাজ চলতেছে। এটা সম্ভবত হাং গাড়ি, এটা মনে হয় হিরো হাং যে গাড়ি, এই গাড়িতে কাজ চলতেছে। আপনারা আপনাদের যে কোনো বাইকে এটা লাগাই নিতে পারবেন এবং লাগানোর জন্য আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর ১ নাম্বার চিড়িয়াখানা রোড। চিড়িয়াখানা রোডে এখানে আমাদের ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে এসে আপনারা আপনাদের বাইকে এই এলপিজি গ্যাসের সিস্টেম করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আর আমাদের সামনে আরও যে কিছু গাড়ি আছে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটি দেখতে থাকুন। দেখেন যে আমাদের এখানে আরও গাড়ি আসছে এবং সেইগুলোতে গ্যাসের সিস্টেম করা হবে বা গ্যাসের সিলিন্ডার লাগানো হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে আপনারা এই গ্যাস চালাতে পারবেন। আপনারা খরচ বাঁচান, গ্যাসের কিট।